২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি সকাল ৯টা রাজধানীর পিলখানায় বাংলাদেশ রাইফেলস বা বিডিআর দরবার হলে শুরু হয় বৈঠক। এ সময় ঢাকার কেন্দ্রস্থলে ঘটে যায় দেশের ইতিহাসের অন্যতম ভয়াবহ হত্যাযজ্ঞ। বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের নামে ৫৭ জন সেনা অফিসারকে নৃশংসভাবে হত্যা করা হয়, যাদের বেশিরভাগই পরিবার পরিজন সহ রক্তাক্ত পরিণতির শিকার হয়েছে। মুহূর্তেই ভেঙে পড়ে রাষ্ট্রের সামরিক শৃঙ্খলা, নিরাপত্তা কাঠামো, মনোবল। জাতি হতবাক হয়ে তাকিয়ে থাকে রক্তাক্ত পিলখানার দিকে। এটা কি আকস্মিক বিদ্রোহ নাকি সুপরিকল্পিত হত্যাকাণ্ড? এ নিয়ে প্রশ্ন ওঠে সাধারণ মানুষের মাঝে। ঘটনার পর থেকেই সে সময় আওয়ামী লীগ সরকারের ভূমিকা নিয়ে শুরু হয় তীব্র বিতর্ক। সরকার ঘটনাটির তদন্তে ঢিলেঢালা এবং ইচ্ছাকৃত উদাসীন ছিল বলে অভিযোগ ওঠে নানা মহলে। এমনকি অভিযোগ ওঠে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো দুর্বল করতে এবং ভারতীয় ভূরাজনৈতিক প্রভাব প্রতিষ্ঠা করতে আঁকা হয়েছিল সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বে থাকা দেশপ্রেমী কর্মকর্তাদের হত্যার নীল নকশা। এসব অভিযোগের সত্যতা নিয়ে বিস্তর বিতর্ক থাকলেও সময়ের সাথে সাথে বিষয়গুলো আরও ঘনীভূত হয়। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলে শুরু হয় এ হত্যাকাণ্ডের তদন্ত প্রক্রিয়া। অবশেষে ৩০ নভেম্বর বর্বরতম এই হত্যাযজ্ঞের বিষয়ে তদন্তের জন্য গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। মূলত ১৬ বছর আগের ঘটনার তদন্ত এ যেন ছিল এক বিশাল চ্যালেঞ্জ। আলামত নষ্ট, সাক্ষী উধাওয়ের পাশাপাশি অসম্পূর্ণ রয়েছে নথি। তবুও সেই ভয়াবহ দিনের ভাঙা ইতিহাস একে একে জোড়া লাগিয়েছে মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এএলএম ফজলুর রহমানের নেতৃত্বাধীন কমিশন। কমিশনের দাবি, তদন্তের সর্বোচ্চ পেশাদারিত্ব বজায় রাখা হয়েছে। প্রায় ৮ ঘণ্টা ধরে সাক্ষীদের বক্তব্য শুনেছেন তারা। সংগ্রহ করেছেন পুরনো গোয়েন্দা রিপোর্ট ও তদন্ত নথি। এ বিষয়ে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের সভাপতি ফজলুর রহমান বলেন, বিডিআর বিদ্রোহ পরিকল্পিত ষড়যন্ত্রের ফল। দেশকে অস্থিতিশীল করা, শেখ হাসিনার ক্ষমতা দীর্ঘায়িত করা, সেনাবাহিনী ও বিডিআরকে দুর্বল করতে এই বিদ্রোহ ঘটানো হয়েছে।
এক হলো যে বিডিআরের মধ্যে ক্ষোভ ছিল, যেমন ডাল ভাত কর্মসূচি একটা, তারপরে বিডিআর শপ তৈরি করা হয়েছিল, সেখানে তাদের ডিউটি অনেক বেড়ে গিয়েছিল এবং এটা ক্লাসিক্যাল রোল যেটা বিডিআরের, এটার সঙ্গে এটা যায় না। তো সেইগুলো জিনিস ছিল এবং কিছু বিডিআর সদস্য যেভাবেই প্ররোচিত হয়ে থাকুক, তারা সেনাবাহিনী অফিসারদের এখানে চাচ্ছিলেন না। ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্র ছিল।
তারা বলছে, এ ঘটনার মূল সমন্বয়কারী ছিলেন সাবেক সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে দলগতভাবে আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। একই সাথে পাওয়া গেছে ভারতেরও সম্পৃক্ততাও।
প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন এবং প্রাক্তন ডিজিএফআই প্রধান জেনারেল আকবর। এগুলোর নাম উপর লেভেলের, এগুলোর নাম আমি আপনাদেরকে জানালাম আর কি।
তদন্তে উঠে এসেছে ঢাকা দক্ষিণের সাবেক মেয়র ফজলে নূর তাপস, ডিএডি তৌহিদ এবং আরও কিছু সৈনিকদের সঙ্গে নামাজ আদায় করে মসজিদের ভিতর গোপন বৈঠক করেছিল বলে সাক্ষীর জবানবন্দিতে এ তথ্য উঠে এসেছে।
একটা দীর্ঘ সময় ধরে এগুলো হয়েছে। যেমন তাপস এসে মসজিদে বসে মিটিং করেছেন, বিভিন্ন ট্রেনিং গ্রাউন্ডে বসে মিটিং হয়েছে, অন্য অন্যদের সঙ্গেও এখানে জুমার নামাজ পড়ে তারপরে মিটিং হয়েছে, তার অফিসে গেছে, বিভিন্ন সময় একটা দীর্ঘ সময় ধরে কিন্তু এই ষড়যন্ত্রগুলো হয়েছে, একদিনে হয়নি, এক পর্যায়ে এটা একদিনে হয়নি এবং সর্বশেষে গিয়ে এই কিলিংটা হয়েছে আর কি।
জুমার নামাজ পড়ছি।
সাক্ষীর জবানবন্দিতে আরও উঠে এসেছে, তাপস মাঝে মাঝে ভোট চাইতে আসতেন পিলখানায় এবং ভোটের দিনও পিলখানায় এসেছিলেন তিনি। ওই দিন অনেক সৈনিকসহ ঝাড়ুদার আব্দুল হাকিমকেও জড়িয়ে ধরে নৌকা মার্কায় ভোট দিতে অনুরোধ করেন। ওই প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, বিডিআর বিদ্রোহের সময় বাংলাদেশে প্রবেশ করেছিল ৯২১ জন ভারতীয় নাগরিক। তাদের মধ্যে অনেকের হিসাব মেলেনি। বিভিন্ন আন্তর্জাতিক রচনায় গোয়েন্দা তথ্য ও সাক্ষ্যে দেখা গেছে, বিদ্রোহের ফলাফলে সবচেয়ে বেশি সুবিধাভোগী দেশ ছিল ভারত। এজন্য সরকারকে ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা চাইতে সুপারিশও করেছে।